আসসালামু আলাইকুম, আমি Arif Khan, European Tours Vacation থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো আমেরিকার ভিসা নিয়ে। আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত যে আমেরিকার ভিসা, আমরা সবাই মোটামুটি আমেরিকার ভিসাটা চাই যে আমরা আমেরিকার ভিসাটা পেলে একটু ট্রাভেল করে আসবো। তাদের উদ্দেশ্য বলা যে বর্তমানে অনেকেই বলতেছেন যে আমেরিকার ভিসার রেশিওটা বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? কারণ আদার্স কিছু ক্যাটাগরির উপরে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, যে কারণে B1 B2 ক্যাটাগরিতে ভিসাটা বেশি দিবে। এইভাবে কিছু কিছু পার্সন বলতেছে ইদানিং, কিন্তু আমি বলবো এটা ভুল কথা। কেন ভুল কথা? ইউএস এম্বাসি কখনোই আপনার ভিসা আপনাকে প্রপারলি চেকিং না করে, আপনার প্রোফাইল ভেরিফাইড না করে ভিসা ইস্যু করে না। তো এখন যে কেউ যদি এম্বাসিতে গিয়ে অ্যাপ্লিকেশন করে সে ভিসা পাওয়ার যোগ্যতা রাখে না। যদি আপনার প্রোফাইল ভালো থাকে, আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে, তাহলে আপনি ভিসা পাওয়ার যোগ্যতা রাখেন। কিন্তু ইন্টারভিউটা মেইন। যদি ইন্টারভিউতে আপনি ভালো ইন্টারভিউ স্মার্টলি না দিতে পারেন, এম্বাসির কোনো কারণে যদি মনে হয় যে আপনি গিয়ে আসবেন না বা আসার ইন্টেনশনটা কম বা আপনার আদার্স কোনো প্রবলেম আছে বা আমেরিকার স্বার্থে আপনি ঝুঁকিপূর্ণ, তাহলে আপনি কিন্তু ভিসা পাবেন না। তো আমি রিকমেন্ড করব, আমার কোম্পানি রিকমেন্ড করে সবসময় ইউরোপিয়ান ট্যুরস ভ্যাকেশন, যাতে আপনারা ভালোভাবে প্রোফাইল আগে ভেরিফাই করবেন, নিজেকে একটু স্টাডি করবেন, অথবা আমাদের সাহায্য নিয়ে স্টাডি করতে পারেন যে আমার চান্সেস কতটুকু আছে, তারপরে আমরা অ্যাপ্লাই করি। কেননা আপনার ভিসা ফিটা যাতে নষ্ট না হয়, আপনার সময়টা যাতে নষ্ট না হয়। একটা আমেরিকার ভিসার জন্য মানুষ অনেক ওয়েট করে বা অনেক লং টাইম অনেক কিছু ট্রাভেল হিস্ট্রি বাড়ায়, ধৈর্য ধরে অনেক কিছু করে, যাতে পূর্ণাঙ্গভাবে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন, ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারেন, যাতে ভিসা পাওয়ার চান্সেসটা বেশি থাকে। একটা কথা মনে রাখবেন, আমেরিকান এম্বাসি কাকে ভিসা দিবে কাকে দিবে না, এটা টোটালি তার ডিসিশন এবং ইন্টারভিউ বোর্ডে বসে ডিসিশন নেয়। সো that অগ্রিম আমরা কিছুই বলতে পারি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।